মাত্র ৪ দিনেই ফর্সা করে নিন দেহের রং, দারুণ কিছু কৌশলে। মুখের রঙের সাথে সাথে দেহের রঙের পার্থক্য খুব সাধারণ একটা সমস্যা। মুখের ত্বকের যত্নে আমরা অনেক কিছুই করে থাকলেও দেহের ত্বকের যত্নে আমরা তেমন কিছুই করি না। ফলে দেহের ত্বক ক্রমশ হয়ে পড়ে প্রাণহীন ও কালচে। কিন্তু এই ত্বক যদি সুন্দর না হয় তাহলে কি নিজের কাছেই ভালো লাগে? একটি সুন্দর পোশাক পরলেও তা ভালো দেখায় না। চলুন আজ তাহলে জেনে নেই দেহের রং ফর্সা করার দারুণ কিছু উপায়। অবশ্যই উপায়গুলো খুবই জরুরি। এগুলো প্রতিনিয়ত বা নিয়মিত প্রয়োগ করলে ১০ দিনেই দেহের কালচে রং মুছে যেতে শুরু করবে। লেবু। লেবুর মধ্যে রং ফর্সাকারী উপাদান রয়েছে। মধু ও লেবুর রস দিয়ে সারা শরীরে ম্যাসেজ করুন। ব্লিচিং উপাদান ১০ দিনের মধ্যে আপনার শরীরের রং ফর্সা করে দেবে। রোজ করবেন কাজটি। গোলাপ জল। গোলাপ জল এবং লেবুর রস মিশিয়ে নিন। এবার এটি সারা শরীরে ভালোভাবে ম্যাসেজ করুন। লেবুর রস এবং গোলাপ জল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বককে নরম ও কোমল করে তোলে। রোজ করতে পারেন কাজটি, কিংবা রাতে ঘুমানোর আগে গোলাপ জল শরীরে মেখে ঘুমাতে পারেন। ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশ ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে থাকে। ডিমের সাদা অংশ সারা শরীরে বা কালো হয়ে যাওয়া অংশে ভালো করে লাগান। শুকিয়ে গেলে ভিনেগার দিয়ে ধুয়ে ফেলুন। এতে ডিমের গন্ধ দূর হয়ে যাবে। ডিমের সাদা অংশের সাথে শসার রস মিশিয়েও ব্যবহার করতে পারেন। টানা ১০ দিন করুন, পার্থক্য নিজেই দেখতে পাবেন। দুধ। প্রতিদিনকার গোসলের পানিতে খাঁটি দুধ মিশিয়ে নিন। এবার এই দুধ দিয়ে গোসল করুন। দুধ ব্যবহার করলে সাবান ব্যবহার করার প্রয়োজন নেই। দুধ সাবানের মতো ত্বক পরিষ্কার কাজ করে থাকে। টক দই। টক দই এবং লেবুর রস মিশিয়ে একটি প্যাক তৈরি করে নিন। এবার এই প্যাকটি সারা শরীরে ম্যাসেজ করুন। ১০-১৫ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি কারো কারো ত্বকে হয়তো বার্ন বা জ্বালাপোড়া করতে পারে, তারা এটি ব্যবহার করবেন না। তবে হ্যাঁ, এটি নিয়মিত ব্যবহারে ১০ দিনের মধ্যেই আপনার শরীরের রং ফর্সা হয়ে যাবে। জিরা। জিরা নামটি শুনে কিছুটা অবাক হচ্ছেন, জিরা কিভাবে গায়ের রং ফর্সা করে, তাই তো? জিরার গুঁড়া গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করতে পারেন। এছাড়া জিরার গুঁড়া এবং দুধের পাতলা পেস্ট তৈরি করে সারা শরীরে ব্যবহার করতে পারেন। এটিও আপনার শরীরের রং ফর্সা করতে সাহায্য করবে। ডাবের পানি। ত্বকের রং ফর্সা করতে ডাবের পানির জুড়ি নেই। ডাবের পানি দিয়ে নিয়মিত গোসল করুন। ১০ দিনের মধ্যে এটি আপনার গায়ের রং ফর্সা করে দিবে। এটি শুধু রং ফর্সা করে না, সাথে সাথে ত্বকের কালো দাগ দূর করে থাকে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।